স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী পাঁচ দশমিক একের দুই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখতে পারে নাই তারা ভিডিও যেখান থেকে দেখতেছেন, সোজাসুজি ভিডিও যেখান থেকে দেখতেছেন সেটার নামে ক্লিক করেন, ক্লিক করে নিচে দেখবেন ডেসক্রিপশন আসতেছে, ডেসক্রিপশনে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। তাহলে এখানে কি বলল, দুই নম্বরে বলল সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে। ক নম্বরে বলল X square divided by X Y, Y square divided by Y Z. তিন নম্বর ভগ্নাংশ বলল Z square divided by Z X. তাহলে সাধারণ হর বিশিষ্ট মানে কি, তিনটারই হর একই রকম হইতে হবে, এরকম ভগ্নাংশে আমাদের প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে আমরা এখান থেকে করতে পারি, যেহেতু সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ বলেছে তাহলে হরগুলো আগে নিয়ে ফেলবো। প্রথমের হরটা হলো এক্স ওয়াই, একটা তীর চিহ্ন দিই এক্স ওয়াই, এরপরের হরটা হলো ওয়াই জেড, এরপরের হরটা হলো জেড এক্স। এদের আমরা লসাগু নির্ণয় করে ফেলবো। এদের কি নির্ণয় করব আগে? লসাগু। লসাগু কিভাবে নির্ণয় করব? আগে দেখুন যেগুলো মিল আছে সেগুলো নেন। এক্স এক্স মিল আছে তাহলে একটা এক্স নেন, ওয়াই আর ওয়াই মিল আছে তার মানে একটা ওয়াই নেন, এবং জেড জেড মিল আছে তার মানে জেড নেন। যখন লসাগু নিয়ে ফেলছেন ঠিক তৎক্ষণাৎই আপনি একটা কাজ করবেন, প্রথম ভগ্নাংশটি যেমন আছে তেমন লিখে নিন, X square divided by X Y আছে। এখন একটা কাজ করুন, এটাকে পরিণত করুন। এখানে দেখুন এক্স স্কোয়ার এক্স ওয়াই আগে, তাহলে এখানে এক্স ওয়াই লিখবেন না, পুরো লসাগুটাই এখানে লিখে দেন এক্স ওয়াই জেড। কেন লিখতেছি লাস্টে গিয়ে আমি আপনাকে বুঝিয়ে দিব। এক্স স্কোয়ার, এখানের মধ্যে একটা জিনিস মাথায় রাখতে হবে, পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা আগের হরের মধ্যে ছিল না। দেখুন এক্স ওয়াই এক্স ওয়াই আগের হরের মধ্যেও ছিল, কিন্তু জেড আগের হরে ছিল না, সেই জেডটা উপরে দিব, আর এখানে এক্স স্কোয়ার আছে সেটা বসিয়ে দিব। এতটুকু ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ, Y square divided by Y Z, দ্বিতীয় ভগ্নাংশ আছে, তাহলে সেটার সময় আমরা কি করব, এখানের মধ্যে দেখলে এখানের মধ্যে যেটা লসাগু আছে সেটা বসিয়ে দিব। তারপর লসাগুর যে জিনিসটা আগের হরে ছিল না সেটা আমরা দেখব। এক্স ওয়াই জেডের মধ্যে ওয়াই জেড আছে, এক্স ছিল না, এক্সটাকে লিখবেন, উপরে ওয়াই স্কোয়ার আসছিল, ওয়াই স্কোয়ারটাকে লিখে দেন। তারপর তৃতীয় ভগ্নাংশটি কিনে, তৃতীয় ভগ্নাংশ আছে Z square divided by Z X, এখানের মধ্যেও সেম লসাগুটা লিখে ফেলুন এক্স ওয়াই জেড। পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা এই হরের মধ্যে নেই দেখলে ভালোভাবে বুঝতে পারবেন, জেড আর এক্স আছে কিন্তু ওয়াই নাই, যে জিনিসটা নাই সেটা উপরে লিখবো, আর এখানে জেড স্কোয়ার আছে সেটা আমরা তুলে ধরবো। তাহলে এখন যে জিনিসটা লাস্টে বুঝিয়ে দিব বলছিলাম, দেখুন X Y Z X Y Z X Y Z, দেখুন প্রত্যেকটার হর মিলে গেছে। আর আমাদের নির্ণয় করতে বলছিল সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, সাধারণ মানে মিল, মানে প্রত্যেকটা ভগ্নাংশের হর আমাদের মিলতে হবে। তাহলে এই ভগ্নাংশ, এ ভগ্নাংশ, এ ভগ্নাংশ, প্রত্যেকটার হর দেখুন মিলে গিয়েছে এবং তাল মিলিয়ে আমরা উপরের কাজগুলো সম্পন্ন করেছি। ঠিক একইভাবে এবার খ নাম্বারটাও দেখব।
খ নাম্বারের প্রশ্নে যা দেওয়া আছে সেখান থেকে হরগুলো আগে তুলে নিব, এক্স ওয়াই, ওয়াই জেড ও জেড এক্স এর লসাগু। এদের লসাগু করলে আপনি বুঝতেই পারতেছেন ঠিক আগের মতোই হচ্ছে এটাও। আমাদের আগে যেমনটা ছিল X Y, Y Z, Z X, সে সময় আমাদের লসাগু আসছিল এক্স ওয়াই জেড, ঠিক এটাও আসবে এক্স ওয়াই জেড। আশা করি বুঝতে পারছেন। এখন তাহলে প্রথম ভগ্নাংশটা তো তুলে নেন, X minus Y divided by X Y. এখন এখান থেকে আমরা আগে পুরো ভগ্নাংশটার হর যেটা লসাগু আকারে আনছি সেটাই বসাবো, এক্স ওয়াই জেড। এখন এক্স ওয়াই জেডের মধ্যে এখানে নাই কি জেড, এই জেডটা আমরা এখানে গুণাকারে দেখিয়ে দিব এক্স মাইনাস ওয়াই এর সাথে। ঠিক একইভাবে দ্বিতীয় ভগ্নাংশটা তুলে নিব, Y minus Z divided by Y Z সমান দিয়ে পুরো লসাগু যেটা ছিল এক্স ওয়াই জেড সেটা লিখব। এখন এখান থেকে এখান থেকে আপনার এক্স ওয়াই জেড থেকে এখানে নাই কি এক্স, এই এক্সটাই ওয়াই মাইনাস জেডের সাথে গুণাকারে আমরা দেখিয়ে দিব ওয়াই মাইনাস জেড। আর এখানে তৃতীয় ভগ্নাংশটা আছে আপনার Z minus X divided by Z X, এখানের মধ্যে লসাগুটা বসিয়ে দিব সেমভাবে এক্স ওয়াই জেড। তার মধ্যে এখানে নাই কি, এখানে পুরো লসাগুর মধ্যে এই জিনিসটা এখানে কোনটা নাই, এই হরের মধ্যে ওয়াই নাই, এই ওয়াইটাই আমরা এখানে জেড মাইনাস এক্সের সাথে গুণাকারে দেখাবো, এই জেড মাইনাস এক্সের সাথে। তাহলে আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেছে। এবার দেখব গ নাম্বার। এবার আমরা গ নং অঙ্কটি সমাধান করব। এখানে বলা হয়েছে X divided by X minus Y, দ্বিতীয় ভগ্নাংশ দেওয়া হলো Y divided by X plus Y, তৃতীয় ভগ্নাংশ দেওয়া হলো Z divided by X into X plus Y. তাহলে আগের বারের মতো আমরা আগে লসাগু নিয়ে নিব। লসাগু যদি নিয়ে আমরা দেখুন এখানে কি পাই, এক্স ইন্টু এক্স, আগে সবগুলোর হর নিয়ে ফেলেন, একটা আছে এক্স মাইনাস ওয়াই একটার হর, আরেকটা আছে এক্স প্লাস ওয়াই নিলাম, তারপর আরেকটা আছে X into X plus Y, X into X plus Y নেওয়ার পর এখন এদের লসাগু নির্ণয় করব। যেহেতু এদের লসাগু এদের লসাগু যদি করি, দেখুন আগে প্রথমে মিল যা আছে তা নিয়ে ফেলতে হবে, X plus Y X plus Y মিল আছে, তাহলে একবার নিয়ে ফেলি আমরা, তারপর অমিলগুলো নেব। এক্স অমিল আছে নিয়ে ফেলি, এক্স মাইনাস ওয়াই অমিল আছে, সেই এক্স মাইনাস ওয়াইটাই আমরা এখানে লিখব। তাহলে হয়ে যাবে কি, একটু গুছিয়ে লিখি, X into X plus Y X minus Y, ঠিক আছে। এটা হলো আমাদের লসাগু চলে আসছে। এখন প্রথম ভগ্নাংশ তুলে নিই। প্রথম ভগ্নাংশ আছে X divided by X minus Y, সেখান থেকে আমরা আগে লসাগুটা লিখে ফেলবো। লসাগু কি আছে, X into X plus Y into X minus Y. এখন পুরো লসাগুর কোন জিনিসটা এই হরের মধ্যে নাই, যদি দেখি এক্স আর এক্স প্লাস ওয়াই এই হরের মধ্যে নাই, সেই এক্স ইন্টু এক্স প্লাস ওয়াইটা এই উপরে থাকা এক্সের সাথে আমরা গুণাকারে লিখে দেখাবো। তাহলে করলে হয় কি, এক্স স্কোয়ার হয়ে যায়, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর নিচে থাকে আপনার কি, উপরে থাকে এক্স প্লাস ওয়াই, সেটা হলো এখানে আছে আর কি X, X plus Y into X minus Y সমান কি হয়, A plus B into A minus B সমান আমরা জানি A square minus B square হয়। তাহলে X plus Y into X minus Y সমান হবে X square minus Y square, just সূত্র মেনটেন করা হলো। এবার আমরা দুই নং সমীকরণটা তুলব। দুই নং সমীকরণে কি বলছে, Y divided by X plus Y, Y divided by X plus Y. তাহলে প্রথমে আমরা লসাগুটা টেনে নিব, X into X plus Y into X minus Y, এই লসাগুটা আমাদের এখানে আমরা আগে করে রাখছি। তাহলে পুরো লসাগুর মধ্যে এই হরের মধ্যে কোন জিনিসটা নাই, প্রথমত এক্স নাই, এক্স মাইনাস ওয়াই নাই, কিন্তু এক্স প্লাস ওয়াই আছে। তাহলে নাই কোনগুলো, এক্স এবং এক্স মাইনাস ওয়াই, সেটাকে আমরা উপরে লিখে ফেলি X into X minus Y, আর উপরে যে ওয়াই আছে ওয়াইটাকে গুণ আকারে লিখি। তাহলে এটা সমাধান করলে কি হয়, উপরে হয় এক্সের সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই ইন্টু দিয়ে এক্স মাইনাস ওয়াই হচ্ছে। ঠিক একইভাবে এক্স লিখতে পারতেছি, X plus Y into X minus Y সমান কি লিখছিলাম, X square minus Y square. তাহলে সেটা হয়ে গেল। এবার আমরা তৃতীয় ভগ্নাংশটাকেও টান দিব। তৃতীয় ভগ্নাংশ কি আছে, Z divided by X into X plus Y, Z divided by X into X plus Y সমান দিলাম, লসাগুটা পুরো টান দিব, X into X plus Y into X minus Y টান দেওয়ার পর এখন এই পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা নাই, আমরা যদি দেখি এক্স মাইনাস ওয়াইটাই শুধু নাই, তাহলে এক্স মাইনাস ওয়াইটাকে লিখলাম, ইন্টু দিয়ে আমরা এদিকে লব যেটা আছে সেটা লিখলাম। তো লিখলে কি হয়, Z into X plus Y হয়ে যায়, এক্স মাইনাস ওয়াই হয়ে যায়, আর নিচে X into X square minus Y square হয়ে গেল। এগুলোই হলো, এই তিনোটাই হলো আপনার গন্তব্য আনসার। এবার আমরা ঘ নং অঙ্কটি করব। এটা করতে গেলে আমাদের লসাগু নির্ণয় করতে হলে সরাসরি করা যাচ্ছে না, তাহলে প্রথম ভগ্নাংশের হর দিব আমরা, প্রথম ভগ্নাংশের হরকে আগে সমাধান করব, তারপর দ্বিতীয় ভগ্নাংশের হরকে সমাধান করব, এভাবে করে করতে থাকবো, ঠিক আছে। প্রথম ভগ্নাংশের হর সমান কি আছে, X minus Y whole square, তাহলে X minus Y whole square সেটা সমান করলে কি হয়, X minus Y whole square মানে হলো, আপনাকে যদি বলি এক্স স্কোয়ার সমান কি, আপনি বলবেন দুইটা এক্স গুণ আকারে আছে, তাহলে X minus Y whole square সমান কি, দুইটা এক্স মাইনাস ওয়াই গুণ আকারে আছে, তাহলে লিখে ফেলুন X minus Y into X minus Y, ঠিক আছে। ইন্টু কোথায়, এই যে ব্র্যাকেট ক্লোজ ব্র্যাকেট ওপেন, তার মানে মাঝখানে কিছু নাই মানে ইন্টুই বোঝানো হচ্ছে। তারপরে দ্বিতীয় ভগ্নাংশের হর, তো দ্বিতীয় ভগ্নাংশের হর লেখার ক্ষেত্রে কি আছে, X cube plus Y cube, তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুসারে আমরা জানি কি জানি, A cube plus B cube সমান আপনার জানা আছে যে A plus B into A square minus A B plus B square, এই সূত্রটা আমরা সবাই জানি। তাহলে A cube plus B cube X cube plus Y কিউবের সময় কি হবে, X plus Y into X square minus X Y plus Y square, ঠিক আছে। এখন তৃতীয় ভগ্নাংশের হর লিখব, তাহলে তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর কি আছে, X square minus Y square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সময় জানি A plus B into A minus B হয়, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সময় কী হবে? X plus Y into X minus Y, ঠিক আছে। এখন এদের লসাগু করব, সুতরাং লসাগু সমান দিলে হবে, লসাগুর ক্ষেত্রে কি হবে, আগে আগে মিলগুলো নিয়ে ফেলবো, তারপর অমিলগুলো নিব। দেখুন X minus Y X minus Y মিল আছে, তাহলে একটা এক্স মাইনাস ওয়াই নিয়ে ফেলবো, ঠিক আছে। X plus Y X plus Y মিল আছে, তাহলে একটা এক্স প্লাস ওয়াই নিয়ে ফেলবো। এখন এক্স মাইনাস ওয়াই আরও একটি আছে, তার মানে এক্স মাইনাস ওয়াই আরেকটা এটা নিয়ে ফেলবো, তাহলে আর বাকি আছে এটা, সেটাকেও নিয়ে ফেলবো, X square minus X Y plus Y square. তাহলে এতটুকু পর্যন্ত আমাদের লসাগু হয়ে গেল। এরপর একটা একটা ভগ্নাংশ আমরা তুলব। প্রথম ভগ্নাংশ আছে কি, X plus Y divided by X minus Y whole square, X minus Y whole square আছে। এখন একটু লক্ষ্য রাখবেন, এখানের মধ্যে আগে লসাগুটা আমরা তুলে নিব। লসাগু কি আছে, এটাকে একটু মডিফাই করে লিখলে আরও ভালো হয়। এক্স মাইনাস ওয়াই কয়টা আছে, দুইটা আছে, তাহলে X minus Y whole square লিখে ফেলতে পারতেছেন, এক্স প্লাস ওয়াই আছে লিখে ফেলতে পারতেছেন, আর এখানে আছে কি আপনার X square minus X Y plus Y square. তাহলে আশা করি বুঝতে পারছেন লসাগুটা। তাহলে এখন এখানে তুলে নিব X minus Y whole square X plus Y into X square minus X Y plus Y square. এতটুকু আশা করি বুঝে গেছেন। তাহলে এখন এখান থেকে দেখার পালা হলো আপনার এই পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা এখানে নাই। X minus Y whole square আছে, তার মানে এগুলো নাই, তাহলে এগুলো আমরা এখানে তুলে নিব। X plus Y into X square minus X Y plus Y square. আশা করি এতটুকু তো বুঝছি, যেগুলো নাই সেগুলো এখানে তুললাম। আর এখানে কি আছে, এক্স প্লাস ওয়াই আছে, সেটাই আমি এখানে গুণাকারে লিখে দেখাবো। তাহলে এটাকে যদি আমি এখন মডিফাই করি তাহলে কি হয় দেখি। দেখুন X minus Y whole square আছে, তাকে X minus Y whole square লিখে রাখতে পারতেছি। এখন X plus Y into X square minus X Y plus Y স্কোয়ারকে আমরা X cube plus Y cube লিখে রাখতে পারতেছি, যেহেতু A cube plus B cube সমান আমরা জানি A plus B into A square minus A B plus B square. তাহলে A plus B into A square minus A B plus B square থাকলে আমরা A cube plus B cube লিখতে পারবো। ঠিক তেমনই X plus Y into X square minus X Y plus Y square থাকলে আমরা X cube plus Y cube লিখতে পারবো। তাহলে ঠিক একইভাবে এটাকেও আমি X cube plus Y cube লিখতে পারতেছি, তাহলে X cube plus Y cube. আশা করি এতটুকু বুঝলাম। উপরে আছে আর কি এক্স প্লাস ওয়াই, তাহলে এতটুকু হয়ে গেল। এখন দ্বিতীয় ভগ্নাংশটাকে আমরা তুলবো। দ্বিতীয় ভগ্নাংশ কি আছে আমাদের, X minus Y into X cube plus Y cube, ঠিক আছে। তাহলে লেখা যাক X minus Y divided by X cube plus Y cube. তো সমান দিয়ে আমরা ভগ্নাংশটাকে তুলতে পারি। ভগ্নাংশটা কি আছে, X minus Y whole square, X minus Y whole square. একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন X plus Y into X square minus X Y plus Y স্কোয়ারকে আমরা কি লিখছিলাম, X cube plus Y cube লিখছিলাম। এখান থেকে এরকম ছিল, এটাকে আমরা কি লিখছিলাম, X cube plus Y cube লিখছিলাম। ঠিক তেমনই এগুলোকে আমরা একসাথে X cube plus Y cube একেবারে লিখে ফেলতে পারতেছি।
আশা করি বোঝার কোনো ঝামেলা থাকার কথা নয়। তাহলে এই পুরো ভগ্নাংশের হরের লসাগুর মধ্যে কোন জিনিসটা আগের মধ্যে ছিল না? X minus Y whole square আগে ছিল না। পুরো লসাগুর মধ্যে এখানে X minus Y whole square ছিল না, সেটাই আমরা এখানে লিখে ফেলবো। আর বাকি আছে কি এক্স মাইনাস ওয়াই উপরে, এই এক্স মাইনাস ওয়াইটাকেই আমরা এখানে লিখে নিব। এখন এখান থেকে একটু মডিফাই করে সুন্দর করে লিখলে হবে। এক্স মাইনাস ওয়াই এখানে একটা, এখানে দুইটা, তার মানে মোট হচ্ছে কয়টা? তিনটা। এক্স মাইনাস ওয়াই তিনটা হয়ে গেল। এখন এই জায়গা থেকে নিচে যা আছে তাই লিখে দিতে পারতেছি, X minus Y whole square, আর আছে কি X cube plus Y cube. এরপর আমরা তৃতীয় ভগ্নাংশটাকে তুলব। তৃতীয় ভগ্নাংশ আমাদের বলছে Y minus Z divided by X square minus Y square, Y minus Z divided by X square minus Y square. এখন পুরো লসাগুটা আমরা তুলে নিব। লসাগুটা কি আছে? X minus Y whole square, X minus Y whole square, তারপরে X plus Y, X plus Y, আর এটাতে আছে কি আপনার X square, X square minus X Y plus Y square. এখন এখানে দেখলেই বুঝতে পারবেন X square minus Y square সমান আমরা জানি X plus Y into X minus Y, তার মানে এক্স প্লাস ওয়াই মিলে গেছে, এক্স মাইনাস ওয়াই একটা মিলছে, আরও একটা বাকি আছে। তাহলে আমাদের একটা এক্স মাইনাস ওয়াই বাকি আছে এখানে, আর একটা কি আছে এই X square minus X Y plus Y square বেঁচে আছে। এটা কেন হয়েছে এটা আমি আরও উপরে গিয়ে একটু ভালোভাবে বুঝে নিই। দেখুন X square minus Y square যখন করছিলাম কি আসছিল X plus Y into X minus Y. দেখুন এই পুরো ভগ্নাংশটা দেখুন, উপরের লেভেলটা দেখলেই হবে। উপরের লেভেলের মধ্যে কোন দুইটা উপাদান মিলে, এটা মিলতেছে, এটা মিলতেছে, তাহলে এগুলো মিলতেছে না। X minus Y into X square minus X Y plus Y square, সেটাকেই আমরা নিচে লিখে দিলাম। এই যে X minus Y into X square minus X Y plus Y square, সেটা কিসের সাথে গুণ হবে? যেটা এখানে উপরে আছে ওয়াই মাইনাস জেড, সেটার সাথে গুণ আকারে বসিয়ে দিলাম। এরপর এরপর এতটুকুই হয়ে যায়, তবুও আমরা একটু মডিফাই করে সুন্দর করে লিখব X minus Y whole square, X minus Y whole square, আর এটাকে আমরা X cube plus Y cube লিখতে পারি, X cube plus Y cube লেখা যাইতে পারে। আর এখান থেকে আমরা ওয়াই মাইনাস জেড আছে লিখতে পারতেছি, এক্স মাইনাস ওয়াই আছে লিখতে পারলাম, আর আছে কি X square minus X Y plus Y square plus Y square. তাহলে এতটুকুই উত্তর। দেখুন প্রত্যেকটার হর একই রকম হয়েছে কিনা, দেখুন প্রত্যেকটার হর একই রকম, তার মানে এটা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। এবার ও নাম্বার দেখব। এটার আগে প্রথম ভগ্নাংশের হর পর্যালোচনা করে দেখব যে এখানে কি লাগতেছে। প্রথম ভগ্নাংশের হর ভাঙ্গি আমরা আগে, প্রথম ভগ্নাংশের হর কি আছে আমাদের A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র অনুসারে আমরা যা আছে তাই লিখব, A plus B into A square minus A B plus B square, এটাই তো আমাদের সূত্র জানা আছে। তাহলে এবার দ্বিতীয় ভগ্নাংশের হর লেখা যাক। দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে, A square plus A B plus B square, এটাকে আর ভাঙা লাগলো না, এটা নিজেই একটা ভাঙা অবস্থায় আছে। তৃতীয় ভগ্নাংশের হর দেখবো আমরা এবার। তৃতীয় ভগ্নাংশের হর আছে A cube minus B cube, এটাকে যদি আমরা ভাঙি তাহলে হয় কি A minus B into A square plus A B plus B square, ঠিক আছে, এটাই হবে আমাদের ভাঙ্গার পর। এখন আমাদের লসাগু নির্ণয়ের পালা। সুতরাং লসাগু সমান লসাগু সমান দেখুন মিল কি আছে আগে তা আমরা নিয়ে ফেলি। এ মিল আছে আপনার A square plus A B plus B স্কোয়ারের সাথে এটা সেম, তাহলে এই দুইটা থেকে আমি একটা নিলেই হচ্ছে square plus A B plus B square, তাহলে এই দুইটা নেওয়া হয়ে গিয়েছে। আর আপনার কিছু মিল কি আছে নাই, তাহলে অমিলগুলো আগে নিয়ে ফেলেন, A square minus A B plus B স্কোয়ারটা নিয়ে ফেলেন, একসাথে থাকুক, প্লাস বি স্কোয়ার। এখন আর কি আছে এ মাইনাস বি আর A plus B, A minus B into A plus B, এতটুকু পর্যন্ত আমাদের আছে। এখন করতে হবে এটাকে যদি আমরা সুন্দরভাবে এখন গুছিয়ে নিই, A plus B into A square minus A B plus B square সমান হয়ে থাকে A cube plus B cube, ঠিক আছে, আর A minus B into A square plus A B plus B square সমান হয়ে থাকে A cube minus B cube, ঠিক আছে। এতটুকু হলো আমাদের লসাগু। তাহলে প্রথম ভগ্নাংশটা আমরা তুলতে পারতেছি A divided by A cube plus B cube, তাহলে সুতরাং দিয়ে আমরা কাজটা শুরু করি, A divided by A cube plus B cube, তাহলে সমান দিয়ে এখান থেকে করা যায়, আগে লসাগুটা নিয়ে ফেলেন, A cube plus B cube, আর এদিকে আছে আপনার কি A cube minus B cube, তাহলে A cube minus B cube, তাহলে নাই কি এই পুরো লসাগুর মধ্যে এখানে কি নাই, A cube minus B cube নাই, সেটাই লিখেন A cube minus B cube, আর ওই যে এ আছে উপরে সেটা গুণ আকারে লিখে দেন, তাহলে হয়ে গেছে। এখন দ্বিতীয় ভগ্নাংশ কি আছে দেখি, B into B divided by square minus square plus A B plus B square, B divided by square plus A B plus B square, এটাই আছে। এখন পুরো লসাগুটা আগে লিখে নেন, A cube plus B cube আর আছে A cube minus B cube, ঠিক আছে। তাহলে একটু যদি ভালোভাবে লক্ষ্য করি, উপরের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানের মধ্যে শুধু আছে আপনার কি square plus A B plus B square, এখানে লসাগুর মধ্যে লক্ষ্য করুন, তাহলে square plus A B plus B square আছে, আর নাই কি A square minus A B plus B square নাই, এ মাইনাস বি নাই, এ প্লাস বি নাই, তাহলে A plus B into square minus A B plus B square মিলে হয়ে যায় কি A plus A cube plus B cube, তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবও লিখতে পারতেছি, আর সঙ্গে এই জিনিসটাও মিলে নাই, তার মানে এ মাইনাস বিও লিখতে পারতেছি। কথা বুঝুন, এই জিনিসটা মিলে গেছে, এটা বাদ, আর মিলে নাই কোনগুলো, এটা, এটা এবং এটা, ঠিক আছে। এখন এই তিনটার মধ্যে এই দুইটা নিয়ে, এটা এবং এটা নিয়ে আমরা A cube plus B cube হয়, তাহলে আমরা সরাসরি A cube plus B cube লিখে ফেলবো এই দুইটার বদলে, আর এখানে এ মাইনাস বি আছে সেটা লিখবো। তাহলে A minus B আবার এদিকে আপনার কি আছে A cube plus B cube. আশা করি ক্লিয়ার আপনারা এই জায়গায়। আর এখানে বি আছে সেটা লিখে ফেলতে পারতেছি। এখন তৃতীয় ভগ্নাংশ কি আছে সেটা একটু দেখি। তৃতীয় ভগ্নাংশ আছে C divided by A cube minus B cube, ঠিক আছে? তাহলে সেটা আমরা এখানে লিখে ফেলি, C divided by A cube minus B cube. এটাকে যদি আমরা একটু মডিফাই করে লিখি, আচ্ছা এটা নিচেই লিখে দিই আপনাদের জন্য, পুরো লসাগুটা নিয়ে ফেলি, A cube plus B cube আর আপনার আছে A cube minus A cube minus B cube. এতটুকু হলো আমাদের লসাগু। লসাগুর মধ্যে কোন জিনিসটা এখানে নেই, যদি দেখি A cube plus B cube নেই, তাহলে এ কিউব প্লাস বি কিউবটা আমরা লিখবো, সঙ্গে উপরে সি আছে সিটাকে শুদ্ধ লিখবো, তাহলেই হয়ে গেল আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। এবার আমরা দেখব চ নাম্বার। এখানে প্রথম ভগ্নাংশের হর দিয়ে আমরা শুরু করতে পারি, যেহেতু আমাদের প্রথম ভগ্নাংশের হরটাকে ভাঙতে হবে ভালোভাবে। প্রথম ভগ্নাংশের হর, তাহলে এখানে প্রথম ভগ্নাংশের হরে আছে আপনার X square minus five X plus six. এটা একটা মিডল টার্ম ব্রেকআপের পথ। এটাকে যদি ভাঙি, এক্স স্কোয়ার আপনার তিন আর দুই গুণ করলে হয় ছয়, তিন দুগুণে ছয়, আবার তিন আর দুই যোগ করলে আপনার হয়ে যাচ্ছে পাঁচ। তাহলে minus two X minus three X plus six লেখা যাচ্ছে। সেখান থেকে প্রথম দুইটা থেকে কমন যায় কি এক্স, তাহলে আর থাকে এক্স মাইনাস টু। এরপরের দুইটার আগে আগে মাইনাসটা লিখে নেন, দুইটাকেই থ্রি দিয়ে ভাগ যায়, তাহলে থ্রি নিয়ে ফেলেন, এক্স মাইনাসে প্লাসে মাইনাস, এখানে ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই পাওয়া যায়, তাহলে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। এতটুকু লেখার পর এখন দ্বিতীয় ভগ্নাংশের হর লেখা যায়। দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে, X square minus X square minus seven X plus twelve. তাহলে এমন দুইটা সংখ্যা নেন যেটা গুণ করলে বারো এবং যোগ বিয়োগ করলে আপনার সেভেন হয়। তাহলে করলে দেখা যায় X square minus three X minus four X plus twelve. তাহলে এই দুইটা থেকে প্রথম দুইটা থেকে কমন যায় এক্স, তাহলে এক্স নিয়ে ফেলেন, আর থাকে এক্স মাইনাস থ্রি, মাইনাস দিয়ে পরের দুইটা থেকে কমন যায় ফোর, মানে ফোর দিয়ে ভাগ যাবে, আর থাকে এক্স মাইনাসে প্লাসে মাইনাস আর থ্রি, বারোকে চার দিয়ে ভাগ করলে তিন, তাহলে এক্স মাইনাস থ্রি আর আজ থাকতেছে এক্স মাইনাস ফোর। এবার তৃতীয় ভগ্নাংশের হর কাটা যাক, করা যাক। এবার তৃতীয় ভগ্নাংশের হরে কি আছে আপনার X square minus nine X, X square minus nine X plus twenty, সেটাকেও ভাঙা যাক, X square minus five X minus four X plus twenty. প্রথম দুইটাতে কমন আছে এক্স, তাহলে এক্স মাইনাস ফাইভ লেখা যায়, আর আর কি আছে আপনার মাইনাস দিয়ে ফোর কমন যাবে, এক্স মাইনাস ফাইভ লেখা যাচ্ছে, তাহলে এক্স মাইনাস ফাইভ লেখা ফেলতে পারতেছি, আর এখানে এক্স মাইনাস ফোর নিয়ে লিখে ফেলতে পারতেছি। এবার আমাদের লসাগু নির্ণয়ের পালা। তাহলে সুতরাং ল সা গু সমান কত আছে দেখেন, লসাগু আগে মিলগুলো নিয়ে ফেলবো, ঠিক আছে। X minus three x minus three মিলছে, তাহলে একটা লিখলেই চলবে মিলগুলো থেকে একটা। X minus four x minus four মিলছে, তাহলে একটা লিখলেই চলবে এক্স মাইনাস ফোর। তারপরে আর মিলে নাই কি কি, এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস ফাইভ আমরা লিখে ফেলতে পারতেছি। তাহলে এটাই হলো আমাদের লসাগু আসছে। এই লসাগুর উপর ডিপেন্ড করে প্রথম ভগ্নাংশকে আমরা সমাধান করব, দ্বিতীয় ভগ্নাংশকে এবং তৃতীয় ভগ্নাংশকে। সমাধান করার ক্ষেত্রে আরও একটু বলি, প্রথম ভগ্নাংশের হর লেখার সময় এটা লিখব না, তো এটাকে সমাধান করে যা পাইছি তা লিখব, মানে x square minus five x plus সিক্সকে সমাধান করে আমরা পাইছি x minus two x minus three, ওইটাই লিখবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। ওয়ান ডিভাইডেড বাই এটা না লিখে এটা লিখবো, যেটাকে মানে মূলত এটাকে সমাধান করে কি পাইছি এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রি। তাহলে এতটুকু তো আমাদের প্রথম ভগ্নাংশে ছিল, সেটা আমরা লিখলাম। এখন লসাগু নির্ণয়ের পালা, লসাগু লিখতে হবে আমাদের। লসাগুতে আছে আমাদের, দেখলে ভালোভাবে বুঝতে, লসাগু আমরা নিয়ে ফেলতে পারতেছি, যেটা ছিল x minus two x minus three x minus four এবং এক্স মাইনাস ফাইভ, এটা আমাদের লসাগু ছিল। এই পুরো লসাগুর মধ্যে কোন জিনিসগুলো এখানে নাই, যদি দেখি এক্স মাইনাস ফোর এবং এক্স মাইনাস ফাইভ নাই, তাহলে এক্স মাইনাস ফোর লিখবো এবং এক্স মাইনাস ফাইভ লিখবো। আর এই ওয়ানকে লেখার দরকার নাই, কারণ ওয়ানের সাথে এগুলো গুণ করলে এগুলোই ফেরত আসবে, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচে ফেরত আসে, তাহলে এগুলো সবগুলোর সাথে এক গুণ করলে এটাই এগুলোই ফেরত আসবে। তাহলে এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশ দেখব। দ্বিতীয় ভগ্নাংশ লেখার ক্ষেত্রে, তাই দ্বিতীয় ভগ্নাংশ লেখার ক্ষেত্রে x square minus seven x plus টুয়েলভটা লিখবো না, এটাকে সমাধান করে পাইছি কি এক্স মাইনাস থ্রি এবং এক্স মাইনাস ফোর নিচে, তাহলে আমরা এটাই লিখব। তাহলে এটা লেখা হলো। এখান থেকে আমরা লসাগু টান দিতে পারি। লসাগু কী ছিল, x minus two into x minus three x minus four x minus five, এটাই ছিল। পুরো লসাগুর মধ্যে কোন কোন জিনিসগুলো আগের হরে ছিল না দেখুন তো, x minus three x minus four ছিল, আর ছিল না x minus two x minus five. তাহলে x minus two into x minus five আমরা লিখে ফেলতে পারতেছি। ওয়ানটা লেখা লাগলো না, কারণ ওয়ানের সাথে এগুলো গুণ করলে এগুলোই ফেরত আসবে। তাহলে এবার তৃতীয় ভগ্নাংশটা লেখা যাক। তৃতীয় ভগ্নাংশ আমাদের কি আছে, তৃতীয় ভগ্নাংশ আছে x square minus nine x plus twenty, কিন্তু এটা লিখবো না, এটাকে সমাধান করে পাইছি x minus five x minus four. সে x minus five x minus ফোরটাই লিখবো আমরা এখানে, x minus five x minus four, ঠিক আছে। এখন এখান থেকে টান দিব সোজা, লসাগু যেটা ছিল x minus two x minus three x minus four x minus five, এটাই ছিল আমাদের লসাগু। তো লসাগুর মধ্যে কোন কোন জিনিসগুলো এটার হরের মধ্যে ছিল না, যদি দেখি এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রি ছিল না, তো এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রির সাথে এই ওয়ান গুণ করলে এক্স মাইনাস টু এবং এক্স মাইনাস থ্রি ফেরত আসবে। তাহলে আমাদের তিনোটা হর একই হর বিশিষ্ট লসাগু জানা হয়ে গেল। এবার আমরা ছ নং অঙ্কটি সমাধান করব। এখানে বলা হয়েছে a minus b divided by a square b square, b minus c divided by b square c square, আরেকটা বলা হলো c minus a divided by c square s. তাহলে প্রথমেই আমরা কি করব, এখান থেকে ভগ্নাংশের হরগুলো নিয়ে নিব। এখানে কি আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর আছে b square c square, b square c square, আর একটা আছে সি স্কোয়ার এ স্কোয়ার। তো এদের লসাগু এদের যদি লসাগু করতে চাই তাহলে আমাদের আগে মিল যেগুলো আছে সেগুলো আমাদের নিয়ে ফেলতে হবে, তারপর গিয়ে আমরা অন্যগুলো করব। দেখুন এ স্কোয়ার স্কোয়ার মিল আছে, তাহলে এ স্কোয়ার নিয়ে ফেলি, বি স্কোয়ার বি স্কোয়ার মিল আছে, বি স্কোয়ার নিয়ে ফেলি, সি স্কোয়ার সি স্কোয়ার মিল আছে, তাহলে একটা সি স্কোয়ার নিয়ে ফেলি, আর কিছু বাকি নাই, তার মানে এটাই হলো লসাগু। সুতরাং প্রথম ভগ্নাংশটা তুলে নেন, এ স্কোয়ার বি স্কোয়ার, আর উপরে আছে আপনার এ মাইনাস বি। তাহলে সমান দিয়ে লসাগুটা লিখে ফেলেন, A square B square C square. তাহলে লসাগুর কোন জিনিসটা এখানের মধ্যে নাই দেখলে বুঝতে পারবেন সি স্কোয়ার নাই, তো সি স্কোয়ার ইন্টু দিয়ে এ মাইনাস বি আছে, এ মাইনাস বিটা আমরা লিখে ফেলতে পারতেছি। তারপরে দ্বিতীয় ভগ্নাংশ কি, B minus C divided by B square C square, B square C square. পুরো লসাগুটা লিখে ফেলেন, পুরো লসাগুটা লিখলে A square B square C square লিখলাম। তাহলে বি মাইনাস এখানে পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা এখানে নাই, এ স্কোয়ার নাই, সেই এ স্কোয়ারটা আমরা এখানে গুণ আকারে দেখাবো বি মাইনাস সি। এখন আমরা এখানে তৃতীয় ভগ্নাংশটা তুলব। তৃতীয় ভগ্নাংশে বলা হয়েছে C square square C square A square D উপরে আছে সি মাইনাস এ। তাহলে আমরা পুরো লসাগুটা নিয়ে ফেলবো, A square B square C square, আশা করি দেখতে পাচ্ছেন। এখন এইখানের সাথে দেখেন লসাগুর কোন জিনিসটা এখানে নেই, দেখলে বুঝতে পারবেন বি স্কোয়ার নেই, তাহলে বি স্কোয়ারটা নিয়ে ফেলি, আর এখানে সি মাইনাস এ আছে সেটাকে আমরা গুণ আকারে দেখাই। তাহলে এই তিনটাই হলো আমার গন্তব্য উত্তর, ওয়ান টু থ্রি। এবার আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের সর্বশেষ অঙ্কটি সমাধান করব। তাহলে হরগুলো আমরা নিয়ে নিই, এক্স প্লাস ওয়াই, এখানে একটা তীর চিহ্ন দিয়ে দিই, এক্স প্লাস ওয়াই, তারপরে আছে আপনার ওয়াই প্লাস জেড, আর আপনার আছে জেড প্লাস এক্স। এদের আমরা লসাগু নিব। তাহলে এদের লসাগু নিলে এগুলোই হবে লসাগু, মূলত যেগুলো আছে সেগুলোই আপনার লসাগু। তাহলে এখানে সমান দিয়ে লিখতে পারতেছি X plus Y, Y plus Z, Z plus X. যেহেতু এগুলোর কারোর সাথে কেউ মিলতেছে না, সবগুলো ভিন্ন ভিন্ন, এগুলো সবগুলো একটা লসাগু, গুণ করবো না, এভাবেই রেখে দিব। তাহলে প্রথম ভগ্নাংশটা কি আছে, X minus Y divided by X plus Y, তো সেটাকে আমরা লিখব। এখন আমরা লসাগুটা লিখে ফেলবো সবগুলো। লসাগু কি আছে, এক্স প্লাস ওয়াই, তারপর আছে ওয়াই প্লাস জেড, তারপর আপনার আছে জেড প্লাস এক্স। এখন এই পুরো ভগ্নাংশের লসাগুর মধ্যে এখানে কি নেই, এ ওয়াই প্লাস জেড এবং জেড প্লাস এক্স নেই, তাহলে ওয়াই প্লাস জেড এবং জেড প্লাস এক্স আমরা লিখে ফেলতে পারতেছি। সঙ্গে আমরা এক্স মাইনাস ওয়াই যেহেতু আছে সেটাকে আমরা গুণাকারে লিখব। তাহলে আপনি বলবেন গুণাকারে কোথায় লিখলাম, ব্র্যাকেট ক্লোজ ব্র্যাকেট ওপেন, মাঝখানে কিছু নাই মানে গুণাকারে বোঝানো হচ্ছে। তারপরের ভগ্নাংশটা দিছে Y minus Z divided by Y plus Z. এখন আমরা সুন্দর করে আমরা একটা টান দিব এবং লসাগুটা লিখে ফেলবো। লসাগু হলো X plus Y into Y plus Z plus into Z plus X.
এই পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা নাই দেখলে বুঝতে পারবেন, X plus Y, X plus Y এবং জেড প্লাস এক্স নেই, এক্স প্লাস ওয়াই এবং জেড প্লাস এক্স নেই। তাহলে এইখানে ওয়াই মাইনাস জেড আছে, সেটাকেও আমরা এভাবে লিখে দিব। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা তৃতীয় ভগ্নাংশটা লিখব। তৃতীয় ভগ্নাংশের কি আছে, Z plus X divide Z minus X divided by Z plus X, সমান দিয়ে আমরা পুরো টান দিয়ে একটা পুরো লসাগুটা লিখে ফেলবো, X plus Y into Y plus Z, তারপরে আছে আপনার জেড প্লাস এক্স। এই পুরো লসাগুটা লিখে ফেললাম। পুরো লসাগুর মধ্যে কোন জিনিসটা এখানে নাই আপনি দেখতে পাবেন এক্স প্লাস ওয়াই এবং ওয়াই প্লাস জেড নেই, তাহলে এক্স প্লাস ওয়াই এবং ওয়াই প্লাস জেড এখানে নেই, তাহলে এটা লিখে ফেললাম। এবং এখানে জেড মাইনাস এক্স আছে, সেটাকেও আমরা লিখে ফেললাম। তাহলে এই তিনটাই আপনার গন্তব্য উত্তর। দেখুন প্রতি এর পরবর্তীতে যোগফল যেগুলো আছে, যোগফলের ভিডিওগুলো যদি দেখতে চান বা এর ধারাবাহিক যতগুলো ভিডিও আছে এই অধ্যায়ের সবগুলো ভিডিও আপনি যে ভিডিওটা দেখছেন তার নামে ক্লিক করুন, নিচে ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কগুলো পেয়ে যাবেন। সেই লিঙ্কে ঢুকে ঢুকেই ক্লিক করা মাত্রই আপনি সেই ভিডিওতে চলে যেতে পারবেন।